এটা 2000 সালে বাংলাদেশে যে বাংলাদেশের সংবিধানে যে সকলের ন্যায় বিচার পাওয়ার যে অধিকার, সেই সাংবিধানিক বাধ্যবাধকতাকে বাস্তবায়ন করার জন্য 2000 সালে কিন্তু আইনগত সহায়তা আইন 2000 প্রণয়ন করা হয়েছিল। পরবর্তীতে 2001 সালে আইনগত সহায়তা প্রদান বিধিমালা প্রণয়ন করা হয়। এরই আলোকে পরবর্তীতে বাংলাদেশের সমস্ত জেলাগুলোতে লিগ্যাল এইড জেলা কমিটি গঠন করা হয়, যার চেয়ারম্যান করা হয় জেলা ও দায়রা জজকে এবং একজন নিয়মিত একজন সহকারী জজকে লিগ্যাল এইড অফিসার হিসেবে ডেপুটেশনে নিয়োজিত করা হয়। এই কার্যক্রমের মধ্য দিয়ে প্রথম আমরা যে কাজটা শুরু করি সেটা পাবলিক অ্যাওয়ারনেস যে ডেভেলপ করা, অর্থাৎ জনগণের মধ্যে এই যে বিনা টাকায় বিনা পয়সায় সরকারি খরচে যে আইনগত সহায়তা পাওয়া যায়, এইটা জনগণের মধ্যে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবং এই কাজ করতে যে এখন নিয়মিতভাবে যে প্রতি বছর 28শে এপ্রিল এটা জাতীয় আইনগত সহায়তা দিবস পালন করা হয়। তো এবছরও আইনগত সহায়তা দিবস 2024 এটা পালন করার জন্য বাংলাদেশের 64টি জেলায় এটা পালন করা হচ্ছে এবং আমাদের ঠাকুরগাঁও জেলায়ও এই 28 তারিখে আমরা সমস্ত সরকারি বেসরকারি সংস্থার উদ্যোগে সমন্বিতভাবে একদম গ্রাসরুটে এই প্রোগ্রামটা ছড়িয়ে দেওয়ার জন্য একদম জাঁকজমকপূর্ণভাবে আইনগত সহায়তা দিবস আমরা পালন করতে যাচ্ছি। এখানে এই কার্যক্রমের সাথে স্থানীয় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি সমস্ত সংস্থা, সমস্ত এনজিও, এখানে ব্যাংক, অন্য অন্য জনপ্রতিনিধি সবাই আমাদের সাথে সম্পর্কিত হয়েছে এবং সকলের সর্বাত্মক সহযোগিতার মধ্য দিয়ে আমরা 28 তারিখে এই কার্যক্রমটা ইনশাল্লাহ আমরা সফল করব। এবং আমাদের সমস্ত যে কার্যক্রম ঠাকুরগাঁও জেলায় একদম প্রত্যন্ত এলাকায় যে কার্যক্রম চলমান রয়েছে সেই চলমান কার্যক্রমকে হাইলাইট করব। এখানে আমাদের সারাদিনব্যাপী কার্যক্রম থাকবে। আমাদের রক্তদান কর্মসূচি থেকে শুরু করে বিভিন্ন স্টল থাকবে, আমাদের আলোচনা সভা থাকবে লিগ্যাল এইডের উপরে, আমাদের বিকেলবেলা আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম আমরা করব লিগ্যাল এইডের উপরে, স্থানীয় গম্ভীরা সংস্কৃতি গান সহ স্থানীয় সংস্কৃতির নাটিকা, সব কার্যক্রমের মধ্যে যাতে লিগ্যাল এইডের প্রতিফলন থাকে, লিগ্যাল এইডের থিমকে ধারণ করে এই যেমন আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় হলো স্মার্ট বাংলাদেশ, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এই প্রতিপাদ্য স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের সব কার্যক্রম সাজিয়েছি এবং সারাদিনব্যাপী কার্যক্রম থাকবে। এবং এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আরও একটা মেসেজ দিব যে ঠাকুরগাঁও জেলায় ইতিপূর্বে কী ধরনের কার্যক্রম লিগ্যাল এইডে পেয়েছে এবং আগামী দিনে পাবে, এইটা আমরা এই প্রোগ্রামের 28 তারিখের আইনগত সহায়তা দিবস কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এটা জনগণের কাছে নিয়ে যাব। আমরা আপনাদের ঠাকুরগাঁওবাসীর কাছে আমার নিবেদন, যাতে এই কার্যক্রম, এই প্রোগ্রাম 28 তারিখে জাতীয় আইন সহায়তা দিবস কার্যক্রম যাতে সর্বাত্মকভাবে সফল হয় এবং আমরা যেন সেই যারা হ্যাভনট, যারা গরিব, যাদের টাকা পয়সার অভাবে মামলা পরিচালনা করতে পারছে না, আদালতের দোরগোড়ায় আসতে পারছে না, তারা যে আসতে পারে, আমরা যাতে এই বিনা পয়সায় সরকারি সাহায্যে তারা আইনের আওতায় আসতে পারে, এক্সেস টু জাস্টিস তারা পায়, সেটা আমরা সফল করার চেষ্টা করব।